এ আমার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। কাকে?
আল্লাহকে।
আমার আল্লাহকে স্মরণ করতে বলেছেন। আজ করকুম, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা বান্দিগণ, তোমরা যখন আমি আল্লাহকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা বান্দিগণ, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি বান্দা তোমাদের কেউ স্মরণ করি। এটাই শেষ নয় ও বান্দা বান্দিগণ, তোমরা যখন দশ মিলে সমাবেশে বসে যাও, আমি রব্বুল আলামিন আসমান বহনকারী ফেরেশতারে নিয়ে সব আলোচনা বসে যাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাঁকা জায়গা পরিপূর্ণ দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ ডাকে দিয়ে বলে, বান্দারে ওয়াশকুরুলি, তোমরা আমারই শুকুরি করো, ওয়ালা তাকফুরুন, এ বান্দা খবরদার আমাকে নিয়ে কোনো শিরকি করো না। সব গুনাহ মাফ করবো, শিরকি গুনাহ শিরকি গুনাহ মাফ করবে?
মাফ করবো না, না।
কথা বলেন, শিরকি গুনাহ মাফ করবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দরদি মা বোনেরা, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, আমার হজ, আমার চলাফেরা সব কিছু হইতে হবে কার জন্য? কার জন্য?
আল্লাহ।
আল্লাহর জন্য হইতে হবে। যদি আল্লাহর জন্য না হয়, যদি লোক দেখানো ইবাদত হয়, আমার আল্লাহ কোনো নেকি দান করবে করবে নাকি? আমার আল্লাহ কোনো দান করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে বড় আদর করে বানাইছে। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন জাতি আর মানুষ জাতি সৃষ্টি করেছেন শুধু বাড়ি গাড়ি করার জন্য নয়, শুধু ছেলে মেয়েকে মানুষ করার জন্য নয়, তোমাকে আমাকে সৃষ্টি করেছে আমার আল্লাহর ইবাদতের জন্য। জোরে কন
সুবহানাল্লাহ।
আরো একবার।
সুবহানাল্লাহ।
খেয়াল করে শুনবেন, আবল তাবল বকার জন্যই আসি নয়, কিছু শোনাবো কিছু জানাবো বলে এসেছি। মা বোনের গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার বান্দা বান্দিগণ, তোমরা নামাজ পড়ো, তোমার নামাজ তোমার কুরবানি, তোমার হজ তোমার যাকাত, তোমার জীবন তোমার মরণ সম্পূর্ণ হইতে হবে কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য হইতে হবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাজত্ব আমার আল্লাহর, ক্ষমতা আমার আল্লাহর, মা বোনেরা ধনী আমার আল্লাহ, বাদশাহ আমার আল্লাহ, আমার আল্লাহ সর্ববিষয় সর্বশক্তিমান। কে সর্ববিষয় সর্বশক্তিমান? কে সর্বশক্তিমান? আমার আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, আমার রাজত্বই আমি কোনো মানুষের হাতে দি নাই, আমার ক্ষমতায় আমি কোনো মানুষকে দি নাই। মূল অর্থ হলো রাজত্ব করা, মা বোনেরা বাদশাহী করা। কোরআন থেকে কথা বললেই বলে রাজনীতি করে, অথচ রাজনীতির কথা নয়, আমার আল্লাহ হকের কথা বলে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দরদি মা বোনেরা, আল্লাহ জি খলাকাল মাউতা ওয়াল হাইয়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, তোমরা কেমন আমল করেছ? আমরা এমন আমল করেছি গো মা, কেউ পাশ করে মারা যাব, কেউ ফেল করে মারা যাব, আর কেউ থার্ড ডিভিশনে মারা যাব, কেউ সেকেন্ড ডিভিশনে মারা যাব, আর কেউ ফেল করে মারা যাব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়াতে পাঠাইছে। দুনিয়াতে যেমন সন্তানেরা পরীক্ষা দেয় স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা, কোথায় স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটি। মা বোনের গো, যদি কেউ ফেল করে দেয়, চোখের উপরে উপর হয়ে শুয়া থেনে কান্দে আর ডাকি দিয়ে বলে, আল্লাহ রব্বুল আলামিন, আমি তো ভালোই পরীক্ষা দিলাম, ফেল করলাম কি করে? বেটা বিটির কান্না, ঘর থেকে লজ্জায় বাড়াই না, ঘরে খালি কান্দে। মা বাবা ডাকি দিয়ে বলে, বেটা বিটি চলো যাই চলো যাই, তুমি এত ভালো ছাত্রী, ফেল করলে কি করে? প্রিন্সিপালের কাছে যাইয়া দেখি কিছু করা যায় নাকি। যখন প্রিন্সিপালের কাছে যাই, দরদিরা যাওয়া দেখে প্রিন্সিপাল হুজুর ডাক দিয়ে বলে, ও চাচা, আপনার ছেলে মেয়ে এক সাবজেক্ট ফেল করে দিয়েছে, সামনেই একটা পরীক্ষা দিলে পাশ করে যাবে। আমি মা বোনদের কাছে জানতে চাই, আমরা যদি মরণকে ফেল করে দিই, আমরা যদি মরণকে ফেল করে দিই, আর কি কোনো দিন আমাদের পাশ করার সুযোগ আছে? মরণ ফেল, কবর ফেল, হাসর ফেল, আমার আল্লাহ ঠিকানা দিবে সাইয়াসলা নারায়ণ জাতালাহাব। এমন জাহান্নাম ঠিক করে দিয়েছে গো মা, জাহান্নামে পড়ে যাবে চিরস্থায়ী চিরজীবন, জাহান্নামের ভিতরে থাকা লাগবে। এইবার জাহান্নামে পুড়ে পুড়ে কালো আঙ্কার হয়ে যাবে। তখন ডাক দিয়ে বলবে, মাবুদ মাবুদ গো, আমাকে দয়া করে জান্নাতে দাও। দুনিয়াতে জান্নাতের কাম করো নয়, দুনিয়াতে নামাজ পড়ো নয়, দুনিয়াতে পর্দা করো নয়, দুনিয়াতে আল্লাহ রাসূলকে মহব্বত করো নয়, দুনিয়াতে ভালো কাজ তুমি করতে পারো নয়, আর জাহান্নাম থেকে জান্নাতে চাইলেই তোমাকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। দিবে দিবে। এখনো তো সময় আছে, আগে বাড়ি কষ্ট হবে নাকি? ফাঁকা ফাঁকা জায়গাগুলো পরিপূর্ণ করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমায়া কালেমা লা ইলাহা। আমার নবীর নৌকা খানি, আমার নবীর নৌকা খানি কোরআন দিয়া সাজাইছে। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ধীরে ধীরে চালাও গো নৌকা, ধীরে ধীরে চালাও গো নৌকা, আমি যাব সোনার মদিনায়। লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সোনার মদিনায় নৌকা বাঁধাছে।
ধীরে ধীরে চালাও গো নৌকায়, আমি যাব সোনার মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। গইরা গইরা দেখব গো আমি ঘুইরা ঘুইরা দেখব গো আমি ওই যে সোনার মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ
কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ
আমার নবীর নৌকা খানি, আমার নবীর নৌকা খানি নামাজ দিয়া সাজাইছে। লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
ধীরে ধীরে চালাও গো নৌকা, ধীরে ধীরে চালাও গো নৌকা, আমি যাব সোনার মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ঘুইরা ঘুইরা দেখব গো আমি, ঘুইরা ঘুইরা দেখব গো আমি ওই যে সোনার মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
আমার নবীর নৌকা খানি, আমার নবীর নৌকা খানি কালেমা দিয়া সাজাইছে। লা ইলাহা
ইল্লাল্লাহ
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ধীরে ধীরে চালাও গো নৌকা, ধীরে ধীরে চালাও গো নৌকা, আমি যাব সোনার মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ঘুইরা ঘুইরা দেখব গো আমি, ঘুইরা ঘুইরা দেখব গো আমি আমার নবীজির চেহারা। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওদরদি মা বোনেরা দিলটা নরম করে দিন। এইবার আমরা কেউ পাশ করে মারা যাব, আর কেউ ফেল করে মারা যাব গো দরদিরা। যদি ফেল করে দিই আর জীবনে কোনো দিন পাশ করার সুযোগ নাই। আর যদি পাশ করে যাই মা বোনেরা গো, মরণ পাশ কবর পাশ, আমার আল্লাহ ঠিকানা দিবে জান্নাতুল ফিরদাউস। কি ঠিকানা করে দিবে? জান্নাতুল ফিরদাউস। জান্নাতে যদি যাই গো মা, জান্নাতে সুখ আর সুখ, শান্তি আর শান্তি, কোনো অশান্তিতে ঘিরবে না। আর জাহান্নাম বেড়াম আর বেড়াম, ওই জায়গাতে কোনো শান্তির ঠিকানা নাই, ওই জায়গাতে কোনো শান্তি পাওয়া যাবে না কি গো দরদিরাম। বিসমিল্লাহির রহমানির রহমানির রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, যদি তোমরা পাশ করতে পারো রে আমার বান্দা বান্দিগণ, আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দিব। কি দিয়ে দিবে? জান্নাত দিয়ে দিবে। আল্লাহ জি খলাকা সাবা সামাওয়াতিন তিবাকান মা তারা ফি খলকির রহমান মিন তাফাউতিন ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর। তিনি আস্তে আস্তে সর্ব আকাশ সৃষ্টি করেছেন। তুমি দয়াময় আল্লাহ সৃষ্টিতে কোনো খুদ দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো কোনো কোটি দেখতে পাও কিনা। আমার আল্লাহ কত সুন্দর করে আসমান সৃষ্টি করেছে গো মা, ওই আসমানে কোনো খুদ দেখাইতে পারবা নাকি? আমার আল্লাহ সুন্দর করে আসমান সৃষ্টি করেছেন, জমিনটাও পেলেন করে দিয়েছেন। জমিনটা যদি উঁচুলেটা হইতো গো মা, আমরা কেউ সুন্দর করে ঘুমাইতে পারতাম না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সুন্দরের জন্য, বান্দার আরামের জন্য আমার আল্লাহ জমিনটাকে সুন্দর করে পেলেন করে দিয়েছে। কেমন করে অস্বীকার করো গো মা আমার আল্লাহর সৃষ্টিগুলাকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও বলেছেন, সুম্মার জিল বাসার কররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়াউ ওয়া হুয়া সারিম ওয়া হুয়া হাসিরা। আল্লাহু আকবার।
তারপর তুমি বারবার তাকাও, আমার সৃষ্টি ব্যর্থ ক্লান্ত হয়ে ফিরে আসবে, আর কোনোদিন তোমরা পারবে না। আমরা ক্লান্ত হয়ে যাব গো মা। আল্লাহর সৃষ্টির দিকে তাকাইয়ে তাকাইয়ে ক্লান্ত হয়ে যাইব, তারপরেও কোনো জিনিসের খুদ আমরা দেখতে পারে পাইব না, পাইব না কি কিয়ামত বহুত সংগঠিত হয়ে যাবে। মা বোনের গো, আমার আল্লাহর এতটুকুন খুদ আমরা কেউ দেখতে পারবো না। মা বোনেরা, আমার আল্লাহ ওটাই বলেছে, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার, যদি তোমরা মনে করো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, যদি তোমরা মনে করো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমে এসব কিছুই দেয় নাই, তাহলে আমার আল্লাহ যেই সূরা বলেছেন, যেই আয়াত তেলাওয়াত করতেছেন, ওই আয়াত একটা তুমি বানাইয়ে দেখাও তো পারো নাকি?
আল্লাহু আকবার।
দুনিয়ার যত কবি আছে, যত লেখক আছে, সবাই মিলে দেখেন তো পারেন নাকি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও নবীজি আপনি বলে দিন, ইন্না আতাইনাকাল কাউসার। তারপরের এটা মিলাইতে মা বোনেরা গো, আরবের বড় বড় কবিরা আগা মিলাইলে গুড়া পারে না, গুড়া মিলাইলে আগা পারে না, মধ্যস্থানে মিলাইলে আর একটা পারে না। মা বোনেরা, পৃথিবীর কোনো মানুষ একটা সূরা টেনে আর একটা বানাইতে পারবে না, এক অক্ষরের থেনে কোনোদিন আর একটা অক্ষর বানাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত কুরআনুল কারিমে মা বোনেরা উনত্রিশটাই অক্ষর হয়ে গেছে। এই উনত্রিশটাই অক্ষরে নিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন তৈরি করে দিয়েছেন। এই উনত্রিশটাই অক্ষর কিয়ামতে যেদিন কায়েম হয়ে যাবে, সূর্যটা যেদিন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে উঠবে, ওই দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারিমের সব পাতা পড়ে থাকবে। এই কুরআনের কোনোদিন অক্ষর নিয়ে চলে যাবে, কুরআন কুরআন পড়েই থাকবে গো মা। এই কুরআন কোনোদিন কেউ বানাইতে পারবে না। ওই উনত্রিশটা অক্ষর নিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যাবে, কোনোদিন কেউ তিরিশটা বানাইতে পারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলি সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ আবার বলেছেন, ওয়ালাকাদ জাইয়ানা সামা আদ-দুনিয়া বিমা সাবিহা ওয়া জাআলনা রুজুমাল লিশ-শায়াতিনি ওয়া আতাদনা লাহুম আযাবাস সাইর। তারপর নিশ্চয় আমি পৃথিবীর আকাশে প্রদীপমালা দ্বারা সুরভিত করেছি এবং শয়তানের প্রতি নিক্ষেপ উচ্চারণ করেছি এবং তাম ওদের জন্য জ্বলন্ত আগুনের শাস্তি প্রশাস্তি রেখে দিয়েছি। যারা আমার আল্লাহকে যারাই আমার আল্লাহকে অস্বীকার করবে গো মা, যারাই আমার আল্লাহকে মানবে না, যারাই আমার আল্লাহকে ধরবে না, মা বোনেরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে তারা হলো শয়তান, আর শয়তানের শাস্তি মা বোনেরা আমার আল্লাহ দিয়ে দেয় জ্বলন্ত আগুন। তারা চিরস্থায়ী চিরজীবন ওই আগুনের ভিতরে থাকবে। মা বোনেরা আগুনের ভিতরেই থাকবে। আর তারা খাবে কি? আকিলুনা মিশম মিন শাজারাতিম মিন জাকুম। মা বোনেরা জাকুম গাছের ফল দিবে খাইতে, তারা জাকুম গাছের ফল খাইবে। মা বোনেরা গিলতে যাবে, গিলতে পারবে না, উপরে উঠাইতে চাইবে গো, উপরে উঠবে না, গলার মাঝ বরাবর আটকিয়ে যাবে। কোথায় আটকিয়ে যাবে? গলার মাঝ বরাবর আটকিয়ে যাবে। মা বোনেরা গো মিনহাম ফামান ফামান ফামিনহা বুতুল দরদিরা, ওর দ্বারা তারা ছোট পেটটা পরিপূর্ণ করার চেষ্টা করবে, পারবে নাকি খাইতে? পারবেন খাইতে? নামবে না তো, গিলবেন কি করে? মা বোনেরা তারপরে বলবেন, ও মালিক, ও মাবুদ, মাবুদ গো, আমাকে পানি দাও, আমি পানি খাবো, আমি পানি খাই ওটা নিচে নামাইয়ে দিব। ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম, পানি দাও, পানি দাও। মা বোনেরা ফুটান্ত গরম পানি যখন সামনে নিয়ে যায় দেবে গো দরদিরা, গালের গোস্তগুলা সব ভুনা গোস্তে পরিণত হয়ে যাবে। পানি খাওয়া তো দূরের কথা, তার তেজ লেগে তাপ লেগে সমস্ত মা বোনেরা মুখের গোস্তগুলা ভুনা গোস্তে পরিণত হয়ে যাবে। কি গোস্তে পরিণত হয়ে যাবে? ভুনা গোস্ত চিনেন? ভুনা গোস্ত রান্ধেন না আপনারা? ভুনা গোস্ত রান্ধেন না? মা বোনেরা সবাই দেখে চিনবে। কিয়ামতের মাঠে কোটি কোটি মানুষের ভিতরে সবাই তাকে চিনে দেখবে, চিনে ফেলবে। আমার আল্লাহর নাফরমানি করেছে, নাফরমানি করার কারণে আমার আল্লাহ উত্তম শিক্ষা দিয়ে দিয়েছেন। জোরে কন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও বলেছেন, ওয়ালিল্লাযিনা কাফারু বিরব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। আল্লাহু আকবার। ও দরদি মা বোনেরা, তারা তাদের রবকে অস্বীকার করে করে তাদের জন্য জাহান্নামে শাস্তি রয়েছে। কতই না মন্দ স্থান, ওটা কতই না মন্দ স্থান। তারা আল্লাহ রবকে, রব মানে কে? রব মানে আমার আল্লাহ, আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর নামাজকে প্রতিষ্ঠা করে নাই, আল্লাহর পর্দাকে বরখিলাপ করেছে, আল্লাহকে চিনে নয়, রাসূলকে মানে নয়, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তির শাস্তির ঠিকানা দিয়েছে, ওটা হলো জাহান্নাম। ওটা কি?
জাহান্নাম।
কষ্ট হচ্ছে আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা উলকু ফিহা সামিউ লাহা শাইকা ওয়া হিয়া তাফুর। তখন ওরা নিক্ষিপ্ত হবে, তখন ওরা হেলিন হেলিন জাহান্নাম হইতে উস্ত কোটি ও শব্দ স্থানে বসে যাবে। দেখেছেন কত রকমের জাহান্নাম। মা বোনেরা গো, জাহান্নামের উস্ত স্থানে হিলান দিয়ে বসাইয়ে দিবে। মা বোনেরা গো, ওইখানে জাহান্নামীরা কত কষ্ট করে বাস করবে। আর দুনিয়াতেই আমরা একটু কষ্ট পাইলে আমরা বলি, রব্বুল আলামিন আমাদের জীবনে কত কষ্ট দিয়েছো, আমরা এত কষ্ট করে দুনিয়াতে বাস করেছি, তাই না? কত কষ্ট আমরা দুনিয়াতে কি করছি, বাস করছি, তাই না? মা বোনেরা, দুনিয়াতে কষ্ট কোনো কষ্ট নয়। আল্লাহর কাছে বলেন, রব্বুল আলামিন দুনিয়াতে যত কষ্ট দেওয়া লাগে তুমি দুনিয়াতে দাও গো মালিক, আমি যতটুকুন সহ্য করতে পারবো আল্লাহ দরদি ততটুকুনি আমাকে দিও, তার বেশি আর দিও না রে মালিক। আল্লাহ দরদি তোমার কাছে একটু শান্তির ঠিকানা দিও, তোমার কাছে যাতে আমি শান্তিতে বাস করতে পারি। জোরে কন সুবহানাল্লাহ। তাকাতু তামায়াজ্জু মিনাল গাইজি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। তখন ওদের কোন দলকে নিক্ষেপ করা হবে, আর রোষে জাহান্নাম ফেটে পড়বে। তখন জাহান্নামের পরীক্ষা জিজ্ঞেস করবে। জাহান্নামীরা যখন জাহান্নামে পড়ে যাবে গো মা, ফেটে ফেটে কষে রক্ত বাহির হবে, পুজ রক্ত বাহির হবে, নিজের গাউ থেকে মা বোনেরা রক্ত বাহির হয়ে যাবে, জাহান্নামে তাপ লাগবে। আমি বলেছি না কোরআন বলেছে? বলেন তো, কোরআনের কথা সত্য না মিথ্যা?
সত্য।
বলেন সত্য না মিথ্যা? নবীর কাছে সাহাই, নবীর কথা সত্য না মিথ্যা?
সত্য।
সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
আহারে দরদি মা বোনেরা, একটু খেয়াল করে শুনুন। কালেমা লা ইলাহা,
ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ
কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ।
ফুলেতে বসে প্রজাপতি, আসমানে তার লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, ফজরের নামাজ আমার সঙ্গেতে লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা।
লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, জহুরের নামাজ আমার সঙ্গেতে লা
ইলাহা ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা
ইলাহা ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, আসরের নামাজ আমার সঙ্গেতে লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা। এত ঘুমের নেশা, কালেমা জোরে দিলে ঘুম চাপবি না, পড়ে যাচ্ছেন ঘুমের জ্বালায়, কথা বললে তো আমার দোষ হয়ে যাচ্ছে। কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
আল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা। কালেমা দেন জোরে, ঘুম ছুটে যাবে।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, মাগরিবের নামাজ আমার সঙ্গেতে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা।
লা ইলাহা ইল্লাল্লাহ,
ফুলেতে বসে প্রজাপতি আসমানেতে তার লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি আল্লাহ একা নয় রে, আমি আল্লাহ একা নয় রে, ইশার নামাজ আমার সঙ্গেতে, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, দুনিয়ার সাথী আমার আল্লাহ বিনা সুতাই দিয়ে দেয়, ওটা হলো স্বামী। মা বোনেরা গো, স্বামী যখন আমার আল্লাহ নিয়ে নেয়, আমার আল্লাহ যখন স্বামীটা নিয়ে নেয়, মা বোনেরা গো, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার বান্দিরা রে, আমি তোমার সাথী স্বামীকে নিয়েছি, আমি আল্লাহর এবাদত বেশি বেশি করবা, আমি আল্লাহকে বেশি বেশি ডাকবা, আমি আল্লাহকে বেশি ডাকার জন্য তোমার সঙ্গের সাথীকে কেড়ে নিয়েছি। বাদ দেওয়া যাবে, বাদ দেওয়া যাবে, আল্লাহ বেশি করে দিবে।